বেদাত অত্যন্ত নিকৃষ্ট জিনিস, বেদাত নিকৃষ্ট জিনিস। কোন বেদাত? সব বেদাত না। একলগে যখন কুল্লু বিদাতিন দলালা, আমি একটা হাদিস দিয়ে আপনার উপমা দিই, একটু বিষয় জটিল, মজা লাগতো না, তবুও আমার দেওয়া হিসাবে আমি আমি কিছু সময় আলোচনা করব। আমরা রসুল্লাহ ফরমাইছেন লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না হইলে নমাজ হইত না। তো একগুলো মানুষ অন্য মজহবের মানুষের সূরা ফাতিহা জনজার নমাজও পড়েন, যেহেতু জনজার নমাজও নমাজ। আর আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি সূরা ফাতিহার ব্যাপারে ব্যাখ্যা দিছেন, লা সালাতাল কামিলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নমাজ পুরা হইতো না যদি সূরা ফাতিহা পড়ো না। কথা বুঝছেন না? অন্য হাদিসও আইছে লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাতিন, আমার উম্মত লাগে যদি কষ্ট না হইতো তাহলে আমি আবশ্যক করিয়া দিলাম মানে সকল নমাজের সময় মেসওয়াক করা লাগি। আমরার মজহব মতো মেসওয়াক নমাজের একামত হওয়ার বাদে আমরা করি না, আমরার মজহব মতো আমরা অজুর সময় মেসওয়াক করি। হুজুরে ফরমান ইন্দা কুল্লে সলাতিন, আর আমরা মেসওয়াক করি ইন্দা কুল্লে উদুইন, ঠিক না? আমরা অজুর সময় করি। তো এটা নমাজের লগে লগে একামতর বাদে করি না খেনে, আমরা হি সময় করি খেনে বলে মেসওয়াক যদি নমাজের আগে ঠিক করা হয় তাহলে আমার মুখও এটা দিয়ে গোসা দেওয়ার বাদে ময়লা বাড়িব, মুখ থেকে গন্ধ বাড়িব। আর গন্ধ বাড়ানোর কারণে ফিরিস্তা হলে গন্ধ পছন্দ করেন না, যে কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এটার ফতোয়া দিছেন মেসওয়াকটা করতাম ঠিকই, কিন্তু কোন সময় করতাম? ইন্দা কুল্লি সলাতিনের জায়গাত ইন্দা কুল্লি উদুইন। অজু কর্ম কিতা লাগি? নমাজের লাগি। সুতরাং নমাজের লাগি যখন অজু কর্ম তখন অজুর আগে মেসওয়াক করাটা ইন্দে ইন্দা কুল্লে সলাতিনের অর্থে তাই ব্যবহার করছে। এখন আমরার দেশও বা এখন দুনিয়াব্যাপী যে হামলা চলে, হামলার শিকার হয়েছেন একগুলো মানুষ আর আরেক গুলো হামলা করছেন। হামলাটা হইল যে কুল্লু বিদাতিন দলালা, কুল্লু বিদাতিন সব বেদাত হইল গুমরাহি।
আসলে সব বেদাত গুমরাহি নাই। এর লাগি কুল্লু বিদাতিন দলালার ব্যাখ্যা টানছেন কুল্লু বিদআতিন সাইয়্যাতিন দলালা, সব খারাপ বেদাতগুলা গুমরাহি। কথা বুঝছেন না? খারাপ বেদাত আর বালা বেদাত এটা আরেকখান খান্তনে পাইলাম আমরা। এটা একটা প্রশ্ন হইতে পারে, কারণ এখানে কুল্লুন শব্দের অর্থ হইল সব। কুল্লু বিদাতিন দলালা মানে সব বেদাত গুমরাহি। তাইলে ইনে প্রকারভেদ কর্ম কিলা? বলে প্রকারভেদ করিয়া সাহাবি হলে দেখাইয়া দিয়া গেছে। সুবহান, খারা দেখাইয়া গেছেন সাহাবি হলে। সাহাবি হলে কুল্লু বেদাতিন দলালা, এটারে কুল্লু বেদাতিন সাইয়াতিন দলালা যে আমরা কই, এটার ব্যাখ্যাটা দিছেন ইমাম হযরতে ফারুক আজম সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবীর জমানাত দুই দিন বা তিন দিন তারাবির নমাজ জমাতে পড়া হয়েছে। আল্লাহর হবিব খাড়া হয়েছেন, সাহাবাই কেরাম খরে গিয়া জমা হয়ে গেছেন। এর বাদর দিন আরবার পড়ছেন, এর বাদর দিন আল্লাহর হবিবার হুজরা শরীফ তিনি বারোই আইছেন না। সাহাবাই কেরামে অপেক্ষা করা, বাড়সাইতরা বাড়সাইতরা বাড়সাইতরা, কিন্তু আল্লাহর হবিব তো আইন না। মখতসর করি কইয়ার পরে আল্লাহর হবিবে ফরমাইন, তুমি তেন যে আগ্রহ লইয়া তারাবির নমাজও জমাত বন্দি হইয়া আমারে লইয়া পড়া শুরু করছো, যদি ইলা চলে আর আল্লাহ কইন যে আমার হবিবে ইলা পড়াইছেন আমার খুশি লাগছে, এটারে আমি ওয়াজিব করে দিলাম, তাইলে অত লম্বা নমাজ সতেরো রাখাত পড়িয়া আরো বিশ রাখাত তোমার তার লাগি কষ্ট হইব, এর লাগি আমি আর মসজিদে নববীত গিয়া তোমার তান্ডে লইয়া আর তারাবির নমাজ পড়ছি না। রসুল্লাহ জেলা রাখছেন, সাহাবাই কেরামে তান তান আলাদা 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 পড়িছেন। রাসুলুল্লাহর জমানার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগ আইল, তাই নো ওলা ওলা দিন কাটাইয়া গেছেন গিয়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের সময় তাই দেখলা যে তারাবির নমাজের মাঝে একটা অবহেলা ইচ্ছে, কেউ আগ্রাইত কেউ মাজরাইত ওলা ফড়িতরা চিত্রি গেছেন মানুষ। ও কইলা না, ই অলসতা করতে দেওয়া যায় না, নমাজটারে সুন্দরভাবে আদায় করার একটা ইন্তজাম করতে হইব। ও তাই ইজতেহাদ করলা, গবেষণা করলা, করিয়া তাই ঠিক করলা যে আমি এক কাম করবো, এই রমজান শরীফও আগামী রমজান শরীফও একজন বালা কারিউল কোরআন হাফিজুল কোরআন কুজ করবো। কুচতে কুচতে তাই বার করলা, সাহাবাই কেরামের মধ্যে সবচাইতে বালা কারি এবং বালা হাফিজ হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তানরে ইমাম ঠিক করলা আর মদিনা শরীফ জানাই দিলা যে জমাতর সাথে নমাজ হইব, উবাই ইবনে কাবে নমাজ পড়াইবা, সব মসজিদে নমাজ পড়বা। কথা বুঝছেন না? ও সারারে এলান করলার রুটিন মতো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা নমাজ পড়াইতার সাহাবায়ে কেরাম করে খাড়া হইতরা। আমিরুল মুমিনিন হযরতে ফারুক আজম সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই যে সুন্দর একটা কাম শুরু করছেন, আর সাহাবায়ে কেরামে জমাত বন্দি ইতমিনানোর সাথে দোল বান্দিয়া নিখুঁত নিরলে নীরবে ইমামের অনুসরণ করা, আর মদিনা শরীফের মসজিদে নববীতে সুন্দর মধুর কণ্ঠে আওয়াজ হইতে আছে, কোরআন শরীফের তিলাওয়াত হইতে আছে, আর মানুষে করে নমাজ পড়া। তার তো বালা লাগলো, তাই আর একজনের লগে লইয়া আইলা আর দেখাইয়া কইলা নেমাল বিদাতু হাযিহি, দেখো কি সুন্দর একটা বেদাত চালু হইছে। কিতা কইছেন? নেমাল বিদাতু হাযিহি। এই যে তারাবির নমাজ, এটা রাসূলুল্লাহর সময় ইলা জমাতর সাথে লাগাতার ত্রিশ দিন হইছে না, কোরআন শরীফের খতম হইছে না, কিন্তু এটা নতুন একটা বেদাত, অর্থাৎ নতুন বালা একটা কিচ্ছু আবিষ্কার হইছে, নতুন বালা একটা কিচ্ছু আবিষ্কার হইছে, এটা আমি করছি। কথা বুঝছেন না? নিয়মাল বিদা মানে উত্তম বিদা, নিয়মাল বিদা মানে উত্তম বেদাত। তাইলে বোঝা গেল উত্তম যখন হইছে তখন অদম একটা আছে, তার মানে বিদাতে হাসানা একটা, বিদাতে মাহমুদা একটা, আর আরেকটা হইল তার বিপরীত বিদাতে সাইয়্যা মানে বিদাতে মজমুমা। কথা বোঝা গেছে না? তাহলে এই বেদাতে মজমুমা বা বেদাতে সাইয়্যা একটা, আর আরেকটা হইল গিয়া বেদাতে হাসানা বা বেদাতে মাহমুদা। এই হাদিসের উপরে কেয়াস করিয়া ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, হ্যাঁ, ইমাম ইবনুল আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এই প্রকার ভেদরে তাই স্বীকার করছেন যে বেদাত হইল প্রথমত দুই জাত, হ্যাঁ, একটা হইল গিয়া বেদাতে হাসানা আর একটা বেদাতে সাইয়্যা। আর বেদাতে হাসানারে আরো পাঁচ ভাগে ভাগ করছেন। কয় ভাগে? পাঁচ ভাগে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান হাবিল ফতোয়ার মধ্যে, ইমাম ইবনুল ইবনুল আবিদিন শামী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান দুররুল মুখতারের মধ্যে, ইমাম সাখাওয়ি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান মাকাসিদে হাসানার মধ্যে, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাতুর সেরা সরা মেরকাতুর মধ্যে, বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারি লিল বুখারী কিতাবের মধ্যে, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান বুখারী শরীফের সরার মধ্যে, ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি লিল বুখারী কিতাবের মধ্যে বেদাতরে হাসানারে ফাঁস ভাগে ভাগ করছে।
কয় ভাগে? পাঁচ ভাগে ভাগ করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বেদাতরে দুই ভাগে ভাগ করেন, একটারে হাসানা আর আরেকটারে সাইয়্যা। তারাবির নমাজ জমাতে পড়া বিশ রাকাত পড়ারে তাই বেদাতে নিয়মা হইছেন, উত্তম বেদাত হইছেন। আর এটার উপরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি গবেষণা করিয়া কিতা করছেন, এটারে হাসানারে পাঁচ ভাগে ভাগ করছেন। এই ফার্স্ট ভাগ যেটা, এই ফার্স্ট ভাগটা হইল গিয়া আপনার আমার লাগি এটা জরুরি, এটা ছাড়া কোনো উপায় নাই। আপনি ইসলামরে অচল করে দিবা এটা এটা যদি রাখুন না। কিন্তু দুঃখজনক হইলে সত্য যে কথাটা, যে প্রকৃতপক্ষে মূল যে বেদাত এটা হইল দুই জাত। কোনটা? এটা হইল বিদাতুন ফিল এতেকাদ আর বেদাতুন ফিল আমাল। আকিদার মধ্যে বেদাত আর আমলের মধ্যে বেদাত। আমলের মধ্যে বেদাত এক গুরুর মাঝে, আমলের মধ্যে বেদাত করলে কিতা হয়? ফিস কয়। আমলের মধ্যে ভুল বেদাত যদি হয়, সাইয়া হয়, তো এটা ফিস কয়। কিন্তু এতেকাদর মধ্যে যদি বেদাত ঢুকি যায় তে হয় শিরিক না হয় কুফরি। এতেকাদ বিশ্বাসের মধ্যে যদি বেদাত ঢুকি যায় তাহলে হয় কুফরি না হয় শিরকি। যেমন আমি একটা উদাহরণ দেই, খারিজি আকিদা আছে না, শিয়ার আকিদা আছে না, রাফিজির আকিদা আকিদা আছে না, মুজাসসমিয়া গুরু আছে না, মুসাব্বিহার গুরু আছে না, বিভিন্ন দল আছে। এখন একজনে কইল আল্লাহর যখন আত কইছেন তো ওলা আমরা লাখান আত আছে, সহজ করি কইয়ার। কেউ যদি আল্লাহর আত আমরা লাখান আত হয় না তোকা, অথবা কয় কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবটা ধ্বংস হইব, আল্লাহর খালি মুখ রইব। তো এখানে বোঝা যায় কিতা যে আল্লাহর আত পাও বুক কোমর ইটা সব ধ্বংস হইব, খালি মুখ তাকি যাব। নাউজুবিল্লাহ মিন জালিক। কথা বুঝছেন না? এটা হইল গিয়া মুজাসসমিয়া আকীদা, মুসাব্বিহা আকীদা। এই মুসাব্বিহা আকীদা যেটা, এটা আকীদায় কিতা, এটা হইল গিয়া আল বিদআতু ফিল আকাইদ, আকীদার মধ্যে বেদাত। তাহলে আল্লাহর লগে শরীক হয়ে গেছে। আর এই বেদাত তো আল্লাহর লগে শরীক করার কারণে এ মুশরিক হইছে না হইছে না? হয়ে গেছে। এখন যারা যেমন আহলে হাদিস, তারা আল্লাহর আত মানে ফাও মানে, কথা বুঝছেন না? তাইলে এরা তারারে এতেকাদ ফিল আকাইদ রাখিতা, বেদাতে বেদাত ফিল আকাইদ রাখিয়া, অর্থাৎ তারা ইমান হারা হইয়া, আর আমরা রে বেদাতে হাসানার আমরা যেটা করি ওটার উপরে ফতোয়া লাগাইয়া তারারটা ডাকিয়া রাখি দিছে।
বেদাতর মাত্রা বেশি মিলে খারার মুখ? আহলে হাদিসের মুখ। মাতুকা বেদাতর আলোচনা খারার মুখ বেশি শোনা যায়? আহলে হাদিসের মুখ। অথচ সুন্নি যারা যে বেদাত করে, বেদাতটা হাসানা করে, আর এরা বেদাতে হাসানা নয়, আমলের মধ্যে বেদাত করে না, বরং তার বিশ্বাসের মধ্যেই কিতা লুকাইল আছে বেদাতে সাইয়া। এ কিতা তার আকিদার মধ্যে বেদাত আছে। এখন খৌকা আকিদার মধ্যে বেদাত থাকলে কিতা হয়? আকিদার বেদাতে মানুষের কুফরির দিকে লইয়া যায়, মানুষের শিরকর দিকে লইয়া যায়, আর আমলের বেদাতে মানুষের ফিসকর দিকে লইয়া যায়। যে বেদাত করুক এই বেদাতটা বাতিল, যদি এটা বেদাতে সাইয়া হয় তো কোনো সন্দেহ নাই। এই কথাটা মনে রাখবা যে ইসলামের স্বার্থে যে সমস্ত বেদাত সকল প্রতিষ্ঠিত হয়েছে হইব, এগুলা ইসলামও লাগি জরুর, ইসলাম টিকাইয়া রাখা লাগি জরুর, এর লাগি করা হয়েছে। যেমন বেদাতে ওয়াজিবা আছে, কথা বলছেন না, যে বেদাত করাও লাগবো। যেমন নহ সরফ যদি আবিষ্কার হইতো না, তে শব্দ আরবি ভাষার শব্দ সম্পর্কে আমরা জ্ঞান হইল না অনেক। যদি নহ হইতো না তাইলে আমরা আরবি ভাষার বাক্য সম্পর্কে জ্ঞান হইল না অনেক। কোন হরফর কোন জায়গাত কোন হরকত হইতো এটা শিকায় কিতায় সরফে, আর শেষ অক্ষর কোন হরকত হইতো কোন অবস্থা হইতো এটা শিকায় নহয়। কথা বলছেন না? এখন আমরা যারা আরবি নাই অথবা আরবি হইলেও যারা আরবি গ্রামার জানতা নাই, এরা আরবিরে শুদ্ধ করে পড়তেও পারত নাই, আর শুদ্ধ না পড়লে অর্থ উল্টে যাইব, আর অর্থ উল্টিলে অনেক সময় কুফরি হয়ে যাব, শিরকি হয়ে যাব। মাসালান আমি নাম কইয়ার না, নাম না কইলে গিল্লে হইতো না। গতকালকে ওয়াজও গেছিলাম, তো শুনিয়ার এজনে দোয়া গীতা করা বয়ান দিতরা যে মাম বানা লিল্লাহি বায়তান বানাল্লাহ লাহু বায়তাম ফিল জান্নাহ। আসলে হয়তো বানাল্লাহু লাহু বায়তাম ফিল জান্নাহ, তাই পড়েছেন বানাল্লাহ লাহু বায়তাম ফিল জান্নাহ। যে বানাল্লাহ মানে যে আল্লাহরে বানায়, বানাল্লাহ সে আল্লাহকে বানাইয়াছে, সে আল্লাহকে তৈরি করেছে। আল্লাহরে যে তৈরি তৈরি করাটা বিশ্বাস করব, হে বিশ্বাস করব আল্লাহর উপরে আরেক আল্লাহ আছেন, হেইন ও আল্লাহরে বানাইছেন। মাতুকা এখন এটা কেন হয়েছে বলে নহর উপরে জ্ঞান নাই, কোনটা ফেল কোনটা ফাইল, কোনটা মফউল, কোনটা সিফত, কোনটা মৌসুফ, কোনটা তাবে, কোনটা মতবু, এটা না জানা থাকার কারণে তাই নিয়ে অ্যাক্সিডেন্ট করছেন। এটা যদি তাই বুঝতে কখনো এটা কইলে না অনে, কিন্তু তাই নহসরফ না জানার কারণে ওয়াজ খেসিয়া করা খুব সুন্দর সুরের উপরে সুর দিতরা, এটা ডালাই করা সুর ওলা সুরর একটা কথা সুর ছাড়া নাই, দুমসে সুর চলে, কিন্তু বানাল্লাহ লাহু বাইতাম ফিল জান্নাহ। তাইলে নহ জানাটা ওয়াজিব নি না ওয়াজিব নাই? সরফ জানা ওয়াজিব নি না ওয়াজিব নাই? নহ সরফ জানা ওয়াজিব। এই যারা কিতাব লেখছেন নহর কিতাব সরফর কিতাব, তারা ই কাম না করলে না হইতো, বাসাটা বুঝা হইতো না। তাইলে এটা কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ আসিল না, আর এটা প্রয়োজনের তাগিদে উদ্ভাবন করা হয়েছে। এই উদ্ভাবন করাটা অত জরুরি আছিল যে এটা এটা না করলে না হইল নে। এর লাগি এই বেদাত করা খালি এই বেদাতটা বেদাত নাই, বরং এই বেদাতটা বেদাতে ওয়াজিবা, এটা না করলে না হইতো। কথা বুঝছেন না? আর যেটা যেখানে লাগানি লাগে ইনো এটা না লাগাইলে অসুবিধা আছে। কথা বুঝছেন না? আমি একটা উদাহরণ দিই, আমার কাছে যেটা বুঝাইছে, আমি তো মানুষ, আর আমি তো খুব কম জানরা মানুষ, আমার ভুল হইলে উলামায়ে কেরামে শুদ্ধ করে দিবে, আমি আশাবাদী। আল্লাহ নবী ফরমাইছেন, ইজা সামিতুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল। মুয়াজ্জিনে যেটা কইন তুমি তেন ওটা কইও। মুয়াজ্জিনের আজান শেষ হইলে দুরুদ পড়িও, এর বাদে দোয়া করিও। এখন এক মুয়াজ্জিন সাহেব প্রত্যেক দিন আজানের আগে মাইক বড় করিয়া কিতা করেন, দুরুদ পড়ে। কথা বুঝছেন না? তা আল্লাহ নবীয়ে তো দুরুদ পড়বার কথা কইছেন আজান শেষ হওয়ার বাদে, আর তাইন দুরুদ পড়িতরা আজান শেষ হইবার, আজান শুরু করবার আগে। তাহলে এটা কিতা? একগুড়ে কইতরা বলে আপনি যে ই জায়গাত দুরুদ পড়িছেন, আপনার কথায় বোঝা যায় যে নবীয়ে জানইন বা যে নবীয়ে শিক্ষা দিছেন তোমার আজানের শেষে দুরুদ পড়িতায়, তুমি ও নবীরে কইতরায় যে তুমি কেন বুঝছো না আজানের আগেও দুরুদ পড়ার কথা, তুমি আজানের আগে দুরুদ পড়াটার কথা কইছো না, আমি আইয়া ফুরাইয়া দিলাম। এটা যদি বেদাত হয় তো বেদাতে চাইয়ে হইব মাতকা, এটা কি হইব? আচ্ছা, আমরা নমাজ পড়ি, খেয়াল করি কথাটা বুঝবো, আমরা নমাজ পড়ি, আত্তাহিয়াত পড়ি আমরা দুরুদ পড়ি না পড়ি না মাতকা? এখন যদি আমরা শেষ দিকে দুরুদ পড়ি, এখন আমরা যদি নমাজও খাড়া হই এখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, তাহলে বোঝা গেল ইনো তো দুরুদ নাই, রসুল্লাহ ই নমাজও ই জায়গাত দুরুদ শিকাইছেন না, আর আপনি ও জায়গাত আনি দুরুদ লাগাই দিছেন। বুঝা যার আল্লাহ নবীয়ে বুঝছেন না, অন্য দুরুদ পড়তা তাই নিয়ে বাদে লাগাইছেন, আপনি বুঝছেন, তাইলে আপনার খামটা নবীর উপরে বাড়াবাড়ি হয়েছেন না? না দোকা ও এই ধরনের যদি কোনো খাম হয়, রসুল্লাহ এক কলে শিকাইছেন, আপনি আরেক কল বার করে দিছেন, এটারে বেদাতে সাইয়া না হইলে হইতো নাই। এই বেদাতটা বিদাতে দলালা, এতে কোনো সন্দেহ নাই। হোকা নাউজুবিল্লাহ মিন জালিক।